তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্বের জল্পনা উড়িয়ে diamond harbour কেন্দ্রকেই অগ্রাধিকার দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে দল দায়িত্ব দিলে তিনি বুথে বুথে যাবেন বলেও জানিয়েছেন তিনি। আর একই সঙ্গে তিনি যে বয়সসীমা মন্তব্যে অনড় তাও বুঝিয়ে দিয়েছেন স্পষ্ট করে। তৃণমূলের নবীন ও প্রবীণ প্রজন্মের নেতৃত্বের মধ্যে দ্বন্দ্ব, সেই জল্পনায় নতুন মাত্রা যোগ হয় কিছুদিন আগে। তৃণমূলের একাংশের সূত্রে খবর, লোকসভা ভোটে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে সীমাবদ্ধ রাখতে চান নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে। ফলে জোরালো হয় গুঞ্জন। রবিবার পৈলানের সভায় এই নিয়ে মুখ খুললেন তিনি।
অনেকে বলছে নতুন আর পুরনো তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব। আমি আপনাদের বলছি, তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব ঐক্যবদ্ধ, কোথাও কোনো দ্বন্দ্বের জায়গা নেই। এতে অন্তর্দ্বন্দ্ব, এতে দ্বিমত, গৃহদাহ, এসবের জায়গা কোত্থেকে আসছে? আমার প্রায়োরিটি হয়তো diamond harbour থাকবে, কিন্তু দল যখন যেভাবে আমাকে ব্যবহার করতে চাইবে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর জোড়া ফুলের ঝান্ডা নিয়ে আমাকে যেখানে দল যেতে বলবে, যে বুথে ঢুকতে বলবে, যে বিধানসভা যেতে বলবে, আমি যাব।
জল্পনা উড়ালেও বয়সসীমা নিয়ে আগের মন্তব্যে অনড় অভিষেক।
আর বয়স হলে আমাদের কর্মক্ষমতা কমে, এটা অসুবিধা কি আছে? আজকে আমি করতে পেরেছি, ছাপ্পান্ন ষাট বছর যেদিনকে হবে সেদিনকে পারবো না, এটাই তো আমি বলতে চেয়েছি। প্রত্যেকটা ক্ষেত্রেই এটা প্রযোজ্য। হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে।
আগের ঘোষণা মতো পৈলানে একশো জনকে বার্ধক্য ভাতার চেক দিয়েছেন অভিষেক। পাশাপাশি বার্ধক্য ভাতা নিয়ে রাজ্যের কোর্টে বল ঠেলেছেন শাসক দলের নাম্বার টু।
আট নয় দশের মধ্যে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার আর আরটিজিএস এর মাধ্যমে ষোলো হাজার তিনশো আশি জন কর্মী সমর্থক পঁচাত্তর হাজার একশো কুড়ি জনের অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা পৌঁছে দেবে। ভারতবর্ষের কারো রাজনৈতিক কোন নেতার কোন লোকসভা কেন্দ্রে, এমনকি প্রধানমন্ত্রীর লোকসভা কেন্দ্রেও করে দেখাতে পারেনি স্বাধীন ভারতবর্ষ হওয়ার পর। আমরা করে দেখিয়েছি। আট নয় দশের মধ্যে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন লোক সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা পেয়ে যাবেন। শুধু এটা এক মাস নয়, দু মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কারণ কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না, এর ব্যবস্থা যেমন করেছি আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
কেননা বিগত মিটিংয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রধানমন্ত্রীর সাথে যখন বৈঠক হয়েছে, প্রধানমন্ত্রী বলেছিলেন যে এটা, এই দাবিটা ন্যায্য, আমরা এটাকে দেখবো অগ্রাধিকার দিয়ে। সেটাও প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেছে, এখনো কোনো রকম কোনো হেলদোল নেই আমার মনে হয়। কিন্তু যদি আগামী এক দু মাসের মধ্যে এর ব্যবস্থা না হয়, এর ব্যবস্থাও তৃণমূল কংগ্রেস কিভাবে করতে হয় জানে, এবং সেটাও দরকার হলে আমি diamond harbour দিয়ে শুরু করব। কেউ বলছে ইনসাফ, কেউ বলছে ন্যায়, কেউ বলছে সবকা সাথ সবকা বিকাশ। আজকে আমরা যেটা করলাম সেটা ইনসাফ, সেটা ন্যায়, সেটা সবকা সাথ সবকা বিকাশ।
এদিন কার্যত লোকসভা ভোটের সুর বেঁধে দিয়েছেন অভিষেক।
তিন লক্ষ বাইশ হাজারের ব্যবধান ছিল, চার লক্ষ করতে হবে। বাকি যা আছে আমি আছি, চিন্তা করবেন না।
চ্যালেঞ্জ স্বীকার করলাম, ডায়মন্ড হারবারেই পদ্মফুলের যে প্রার্থী হবে ওকে হারাবে। কয়লার টাকা, ঘুষের টাকা, লুটের টাকা বিতরণ করেছে। এই ষোলো হাজার আটশো জন ডোনারকে তার তালিকা চাই। তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব যে এরা ফেক ডোনার।
রবিবার পৈলানের মঞ্চ ছিল অভিষেকের প্রতিশ্রুতি পূরণের, কিন্তু সেখান থেকে লোকসভা ভোটের আগে একের পর এক তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন তৃণমূলের সেনাপতি। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।